সুতরাং নারীদের জীবনে যদি এই চারটি কষ্ট থাকে তাহলে বুঝে নিবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন, আপনাকে মহব্বত করেন এবং এই কষ্ট দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মর্যাদা বৃদ্ধি করে মৃত্যুর সাথে সাথে আপনাকে জান্নাত দিতে চাচ্ছেন। নাম্বার ওয়ান। এক নাম্বার হচ্ছে মানুষের অন্যায় সমালোচনা। আপনি কোনো কাজ করেন না, কিন্তু মানুষ আপনাকে মিথ্যা অপবাদ দিচ্ছে, আপনাকে মানুষ গালিগালাজ করছে, মানুষ আপনাকে অপবাদ দিয়ে আপনাকে হেয় প্রতিপন্ন করছে, ক্রিটিসাইজ করছে। যদি এরকম দেখেন তাহলে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে। দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামী বা পরিবারের অবহেলা। যদি আপনার কাছে এরকম হয় স্বামী বা পরিবার আপনাকে অবহেলা করছে, মনে করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন। আসিয়া আলাইহিস সালাম সে ফেরাউনের কাছে ছিল, ফেরাউন তাকে কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, অবহেলা করেছে, ক্রিটিসাইজ করেছে, কিন্তু তারপরে তিনি ঈমান হারা হন নাই, আল্লাহর উপরে ভরসা রেখেছেন। সুতরাং আপনার স্বামী বা আপনার পরিবার থেকে যদি আপনি অবহেলিত হন তাহলে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। তিন নাম্বার হচ্ছে যদি